আসসালামু আলাইকুম, edubongo অনলাইন প্ল্যাটফর্মে সবাইকে স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হচ্ছি, সেটা হলো যারা অনার্স ভর্তি দ্বিতীয় অর্থাৎ দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন করবে তাদের রিলিজ স্লিপের আবেদনটি কবে হতে যাচ্ছে, কবে থেকে শুরু হচ্ছে। দেখো, তোমাদের যে দ্বিতীয় রিলিজ স্লিপে সেটা কিন্তু অলরেডি যে প্রথম ডেটটি দিয়েছিল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, জাতীয় বিশ্ববিদ্যালয়, সেটা কিন্তু অলরেডি ওভার হয়ে গেছে। সেটা কিন্তু এই সপ্তাহ, অর্থাৎ চলতি সপ্তাহ এবং তার গত সপ্তাহে ছিল, সেটা কিন্তু ওভার করে ফেলেছে। এটার মূল কারণ কি জানো? এটার মূল কারণ হলো তোমাদের আমাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য ছিল তিনি কিন্তু পদত্যাগ করেছিল। তো নতুন উপাচার্যের কিন্তু নিয়োগও হয়ে গেছে ইতিমধ্যে, যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নতুন উপাচার্যের দায়িত্ব পেয়েছেন কিন্তু অধ্যাপক এস এম আহমদুল্লাহ। অর্থাৎ তিনি কিন্তু, এই স্যার কিন্তু নতুন দায়িত্ব পেলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের, এবং যার কারণে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিটা বিষয় কিন্তু গুছিয়ে নেওয়ার অনেক চেষ্টা আছে এবার থেকে। এবং আরও একটি বিষয়, সেটা হলো তোমাদের যে মূল যে বিষয়টা ছিল যেখানে অ্যাকাউন্ট লগ ইন দিয়ে দেখতে হবে, সে ওয়েবসাইটের ওই অংশটুকু কিন্তু অলরেডি ঠিক করে ফেলেছে এবং যে অ্যাডমিশনের পেজটি ছিল সেটাও কিন্তু অলরেডি ঠিক করে ফেলেছে। অর্থাৎ কিন্তু এই অ্যাডমিশনের যে মূল সাইটটা, এটি একটু অসুবিধা রয়েছে, এটার কাজ চলছে। অর্থাৎ সব মিলিয়ে আমরা বিভিন্ন সূত্র থেকে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে জানতে পেরেছি যে আগামী অর্থাৎ এই সপ্তাহে দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন শুরু হওয়ার সম্ভাবনা খুবই কম। সর্বোচ্চ সম্ভাবনা অর্থাৎ আগামী সপ্তাহের মধ্যে অর্থাৎ সেপ্টেম্বর মাসে শুরুতেই কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন আসতে যাচ্ছে, অর্থাৎ দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন শুরু হবে। এটাই সর্বশেষ আপডেট ছিল যে এই তারা কিন্তু জানিয়েছে যে দ্বিতীয় সেপ্টেম্বর মাসের শুরুতেই কিন্তু তারা দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনটি নিয়ে আসবে এবং খুব দ্রুত তাদের কার্যক্রম চালাবে। তো এই ছিল সর্বশেষ আপডেট। যে কোনো ধরনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সো সবাইকে ধন্যবাদ।